তো hey guys, welcome to my new video. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেকদিন পর ব্লগ ভিডিওতে এলাম, কারণ একটা প্রবলেম হয়েছিল, তাই প্রবলেমের জন্য ভিডিও বানানো হয়নি। তো আবার ভিডিও শুরু করলাম। তো এবার থেকে প্রত্যেক দিন একটা করে ভিডিও পাবে, vlog video. তো আমরা ঝিলের একদম শেষ প্রান্তের দিকে যাব, দেখব ওই সাইডটায় কি আছে। কিছু তো নেই, জাস্ট খালি দেখতে পাচ্ছি, শুধু ঝিলের সাইডে মাটি উঁচু হয়ে আছে যাওয়া আসা করার জন্য। আর এই ঝিলটাতে প্রচুর পরিমাণে মাছ চাষও হয়, তা এখানে এখন মাছের খাবার দিচ্ছে এরা। আর এই ঝিলের মাঝখানে রয়েছে বড় একটা কারেন্টের খুঁটি, আর ওইখানে সব মজা নিয়ে মাছকে খাবার খাওয়াচ্ছে, নিজেরাও মজা নিচ্ছে এবং মাছকেও মজা দিয়ে খাবার খাওয়াচ্ছে। শুধু ঝিলটা দেখো কত সুন্দর লাগছে ঝিলটা। এই সাইডে মাহানদাতা আছে, আমরা মাহানদাতা যাওয়ার সময় এই ঝিলটা দেখেছিলাম। তো আজকে কোথায় যাব ঠিক বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম এই ঝিলটাতেই যাই। তো গাইস আমি এখন এই ঝিলটাতে নামবো, তো দেখি মাছ ধরতে পারি কিনা।
No, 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 no.
এক্ষুনি কাদায় পা গাড়া, আর একটু জন্য যেতে হতো, আমি পুরো জলেতেই ঢুকে যেতাম। তো দারুণ লাগছে সত্যি জায়গাটা এসে এত সুন্দর লাগছে, সাইডে ঝিল, আর এখনো সূর্যটা ঠিকঠাক নিচে নামেনি, তাই ভিডিওটা একটু আশা করি ভালো হবে। তো আর একটু হলে আমি জলে নেমেই পড়তাম। এখানে অনেক ধান চাষ এবং ফুল চাষও হয়। জায়গাটা সত্যি খুব সুন্দর লাগছে। এই দেখো ঝিলের সাইডে এরকম ছোট ছোট পিঁপে গাছ লাগানো হয়েছে। তো গাইস, তো এখানে এসে জায়গাটা তো দারুণ লাগছে। আর এখানে ভিডিও করতে এসেছে, এসে আপসেট হয়ে যাচ্ছে, কি ভিডিও করবে, টেনশানে পড়ে যাচ্ছে। আর আমিও খুব টেনশানে আছি কি ভিডিও করবো। এখানে তো সেই রকম কিছু নেই যে তোমাদের সাথে শেয়ার করব। তো যতটা পারবো চেষ্টা করব এখানে তোমাদেরকে দেখানোর। আর এখানে শুধু ঝিল ছাড়া আর সেই রকম কিছুই নেই।
তো গাইস, আজকে আবার চলে আসলাম বন্ধুর সাথে বিকালবেলায় এই জায়গাটাতে।
এখানে ঝিল ছাড়া আর সাইডে ধান চাষ মানে এই হচ্ছে, এখানে এই ধান চাষ শুরু হয়েছে, সেই রকম কিছু নেই দেখানোর মতো।
তো গাইস ওখানে কত মাছ ঘাই দিচ্ছে, যেই সোজা মাছের খাবার দিয়ে গেছে দেখো ওই সোজাই মাছগুলো কিন্তু ঘাই দিচ্ছে, কারণ খাবারগুলো ওই সোজাই পড়েছে আর সব মাছ ওই লাইনের সোজাই ঘাই দিচ্ছে, মানে মাছগুলো ওখানেই উঠছে খাবার খাওয়ার জন্য। তো গাইস দেখো পুরো সূর্য ডুবে গেছে আর সূর্য উঠে নেই। তো এবার বাড়ি যাব। তো গাইস ফাইনালি আমাদের এখানে ভিডিও হয়ে গেছে। তো অনেক শর্ট রিলস আরে বানালাম। তো এবার বাড়ি যাব। ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করে দিও আর ভিডিওটা শেয়ার করো। তো যারা ভিডিওটা দেখছো তারা অনেকে ভিডিও দেখো, স্কিপ করে চলে যাও, ফলো করো না, তো ভিডিওটা একটু ফলো করে দিও। তো চলো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চলো টাটা।